প্রতিযোগিতায় সাফল্য অর্জনকারী 20 জন প্রতিযোগীর মধ্যে গোল্ড মেডেল পেল পাঁচজন, চারজন পেল সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেল পেল 11 জন প্রতিযোগী। তাই জয়ী সমস্ত প্রতিযোগীকে শনিবার ওল্ড মালদা তাইকন্ড ক্লাবের প্রশিক্ষক কৃষ্ণ বাসফোর শুভেচ্ছা অভিনন্দন জানান, তাদের আরও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা প্রদান করেন। তিনি জানান, পুরাতন মালদা থেকে মোট 22 জন প্রতিযোগী দুর্গাপুরে আয়োজিত রাজ্যস্তরের তাইকন্ড প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে সাফল্য পেয়েছে 20 জন প্রতিযোগী। 20 জনের মধ্যে পাঁচজন পেয়েছে গোল্ড মেডেল। তারা সকলেই মেয়ে। তাদের নাম তানিশা আক্তার, আনিসা বর্মন, তনুষা সাহা, সৃজিতা সরকার এবং দিব্যশ্রী তালুকদার। এছাড়াও চারজন পেয়েছে সিলভার মেডেল এবং 11 জনের ঝুলিতে এসেছে ব্রোঞ্জ মেডেল।
আমরা গোটা জেলা জুড়ে সেখানে মানে সেই টুর্নামেন্টে আমরা সাব জুনিয়র ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছি, আর ওভারঅলে আমরা সেকেন্ড পজিশন হয়েছে পুরো ওয়েস্ট বেঙ্গলে। আমাদের ওল্ড মালদা থেকে পাঁচখানা মেয়ে এখন ন্যাশনালের জন্য সিলেক্ট হয়েছে, যেটা আমাদের এখানে ওল্ড মালদার জন্য এটা একটা চমক বলতে গেলে। এবং ওল্ড মালদা টাইকন্ডো ক্লাব এটি গেল বছর যেমন ছখানা মেয়ে এখান থেকে ন্যাশনাল গেছিলো, এবছর পাঁচখানা মেয়ে আবার ন্যাশনাল যাচ্ছে। আমি বলবো যে ঘরে ঘরে মার্শাল আর্ট আমি পৌঁছে দিতে চাই এবং বাচ্চাদের জন্য self defence very important, specially মেয়েদের জন্য। আর এটা একটা এখন স্পোর্টস, এটা school game, CBSE board game, ICSE board game, সমস্ত জায়গায় আমাদের এই টাইকন্ডো খেলা এখন ঢুকে গেছে। আর এই মুহূর্তে বর্তমান মার্শাল আর্ট ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য।